হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে আমাদের হাতে যে একটি ওষুধি গাছ দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা এই ওষুধি গাছটি কিন্তু খুবই কার্যকরী একটি ওষুধি গাছ।
এটা একটু দেখেন, আমাদের যে বাচ্চাগুলো আছে তারা হলো মাত্র মাদ্রাসায় ভর্তি হয়েছে।
তো বন্ধুরা এই ওষুধি গাছটি যদি ব্যবহার করতে পারেন তাহলে আপনারা হাজার হাজার টাকার ওষুধ তৈরি করতে পারবেন।
আলহামদুলিল্লাহ বলেন। এক এক বছর পরে দেখেন কত সুন্দর দেখা। আমি আপনি কি পারবো?
কারণ আপনারা হয়তো ডাক্তারের কাছে গিয়ে আপনারা হাজার হাজার টাকার ওষুধ কিনে খান, কিংবা আপনাদের ডায়াবেটিক্স হয়েছে কিংবা ডায়াবেটিক্সের জন্য আপনারা যে ধরনের ওষুধ খাচ্ছেন কিন্তু আপনাদের ডায়াবেটিক্স কমছে না।
এই কথা বলতে হবে, পারবো? তাহলে একটু জোরে একটু মারহাবা বলেন। বা বা সুন্দর করে করে ঘোরা বলে কি আমরা সাথে কি দেখাবো?
তো বন্ধুরা এই জাপানি লতা গাছের পাতাটি আপনারা নিয়মিত ব্যবহার করলে আপনারা কিন্তু হান্ড্রেড পারসেন্ট কার্যকারিতা পেয়ে যাবেন।
সোজা। মারহাবা, মাশাআল্লাহ বলেন।
তো বন্ধুরা এটা কিন্তু খুবই কার্যকরী একটি ওষুধি গাছ।
বসেন, আপনারা বাংলাদেশ।
তো বন্ধুরা এই ওষুধি গাছটি আপনার রাস্তার আশেপাশে কিংবা পতিত ক্ষেতের আশেপাশে, আপনাদের বাড়ির আশেপাশে লতা পাতার মতো হয়ে থাকে।
মারহাবা একটু জোরে বলেন, একটু জোরে বলেন।
এই জাপানি লতা গাছের পাতাটি আপনারা প্রত্যেকদিন বেটে রস করে তারপর আপনারা প্রত্যেকদিন সকালে খালি পেটে খাবেন, তাহলে বন্ধুরা আপনারা হান্ড্রেড পারসেন্ট কার্যকারিতা পেয়ে যাবেন।
এই ছাত্র ছাত্রীগুলো মিলে কিসের জানেন? জানেন না, বলে দেই। তারা সকলেই মিলে সূরা ইখলাস, কোরআন শরীফের মধ্যে একটা সূরা আছে, এই সূরার নাম হলো সূরা ইখলাস।
তো বন্ধুরা এই গাছটি আপনারা রাস্তার আশেপাশে পেয়ে যাবেন। তো এটা কিন্তু খুবই কার্যকরী একটি ওষুধি গাছ।
কোন ব্যক্তি যদি এই সূরাটা তিনবার পড়ে, কয়বার?
তো বন্ধুরা এই ওষুধি গাছটি আপনারা ব্যবহার করবেন প্রত্যেকদিন সকালে খালি পেটে ব্যবহার করলেই আপনারা আপনাদের ডায়াবেটিক্স আল্লাহর রহমতে খুব কমে যাবে এটা নিয়মিত ব্যবহার করলেই।
এই জোরে বলেন, কয়বার? আল্লাহ রব্বুল আলামিন এক খতম কোরআন পড়ার সওয়াব করবে। সুবহানাল্লাহ বলেন। ওরা সকলেই মিলে সেই সূরাটা দেখে।
তো বন্ধুরা আমাদের ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
বা বা
ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সোজা। মাশাআল্লাহ, বসেন সকলে দাঁড়িয়ে যান।
আসসালামু আলাইকুম।